আজকে ১৬ বছর যাবত আমাদের এই হসপিটালের অবস্থা বেহাল দশা। হাতিয়ার মানুষকে একটি ডেলিভারির জন্য পর্যন্ত এই জায়গা থেকে উত্তর দক্ষিণ মাথা থেকে নদী পার হয়ে নোয়াখালী বাইশ যেতে হয়। এই হাতিয়ার ৭ লক্ষ মানুষকে জিম্মি করে শত কয়েকটা প্রাইভেট হসপিটাল গড়ে উঠেছে, যেখানে রাজনৈতিক দলের নেতারা এইসব গড়ে তুলেছে, ব্যবসা বাণিজ্য সৃষ্টি করেছে। আজ পর্যন্ত হাতিয়া স্বাস্থ্য কমপ্লেক্সের উন্নতির জন্য কোনো কাজ করা হয় নাই। তবে আপনাদের জন্য সুখবর নিয়ে এসেছি। সুখবর, 100 শয্যা বিশিষ্ট হসপিটালের কাজ এখানে শুরু হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে বলছি, গত 3 মাসের মধ্যে বিভিন্ন দপ্তরে ঘুরে এলজিইডি থেকে পাঁচটি রাস্তার বরাদ্দ নিয়েছি। এই বেকের বাজার থেকে অরণ্য মার্কেট রোডের মানুষজন আজকে ৫টি বছর ধরে কষ্ট করে যাতায়াত করতে হয়েছে। সেই রোডের কাজে টেন্ডার অলরেডি হয়ে গিয়েছে। সবকিছু ঠিক থাকলে দ্রুতই কাজ শেষ হবে। খবির মিয়া বাজার থেকে দশরথ হয়ে যে রাস্তাটা গিয়েছে নদী পর্যন্ত, সেই পুরো রাস্তাটা টেন্ডার হয়েছে। এরকম পাঁচটি রাস্তার কাজ হয়েছে। রোডস এন্ড হাইওয়ে উপদেষ্টার সাথে কথা বলেছি, ফয়জুল স্যারের সাথে। আমাদের হাতিয়াতে যেন আমাদের মেইন রোডটা সংস্কার করা হয়। আমার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, যদি আপনারা সাথে থাকেন, সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমরা হয়তো সফল করতে পারবো। সেই পরিকল্পনাটি হচ্ছে যে হাতিয়াতে এত মানুষের বসবাস, কিন্তু রাস্তা মাত্র একটা মেইন রোড। যদি আমরা পাশের গলিটাকে মেইন রোড হিসেবে রূপান্তর করতে পারি, আজ হোক 2 বছর পরে হোক, তাহলে হাতিয়ার মানুষের যাতায়াতের কষ্ট লাঘব হবে। এই পরিকল্পনাটা রেখেছি। আপনাদেরকে আরো একটি সুখবর আছে, তবে এই সুখবরটা আমি বলতে পারতেছি না যে এক্ষুনি হয়ে যাচ্ছে, কারণ মাত্রই এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আপনারা হয়তো দেখেছেন ফেসবুকে আমাদের ভাইয়েরা সবাই পোস্ট দিয়েছে, দেখাইছে, আমাদের পুরো হাতিয়া নিয়ে রোড বাঁধ করার জন্য একটা নকশা প্রস্তাবনা আকারে উপস্থাপন করা হয়েছে। 1.3 কিলোমিটার পুরো নদীর যেই যেই জায়গায় ভাঙন ধরেছে, এই দ্বীপ, মেইন দ্বীপটাকে কেন্দ্র করে, সেই দ্বীপের জন্য ৩,৫০০ কোটি টাকার একটি প্রস্তাবনা নেওয়া হয়েছে। সব কিছু ঠিক থাকলে, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আপনারা যদি সঙ্গ দেন, আমি চেষ্টা করব আগামী বছরের বাজেটের মধ্য থেকে যেন আমাদের এই রোড বাঁধের জন্য যেমন অর্থ বরাদ্দ যেন নেওয়া যায়। আমি আজকে আপনাদের সামনে, আপনাদেরকে গতবার এসে কথা বলে গিয়েছি যে